নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদের দেখাবো। তো আজকে তৈরি করব কুমড়ো শাক আর আলু আর কাঁঠালের বীজ দিয়ে একটা রেসিপি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো মা, কুমড়ো শাকগুলো তুলে নিয়ে আসো যাও। আমি এদিকে আলুগুলো
দেখি আমি কুমড়ো শাক কেটে নিয়ে এসেছি, তুমি এগুলো ছাড়াতে থাকো।
আলুগুলো কাটতে থাকি।
তো ওদিকে কাঁঠালের আটিগুলো ছাড়াতে ছাড়াতে আমি কুমড়ো শাক কেটে নিয়ে আসি। এই আমাদের বাড়ির উপরেই এই গাছগুলো হয়েছে, কুমড়ো শাকের গাছ। দেখো কত সুন্দর ডোগা ডগা হয়েছে। আমি এগুলো কেটে নিয়ে আজকে কাঁঠালের আঠি দিয়ে আর কুমড়ো শাকের নিরামিষ তৈরি করা হবে। আগে এই গাছগুলো খুব সুন্দর ছিল, কিন্তু এই বৃষ্টি জলে অনেকটা কালারও খারাপ হয়ে গেছে আর গাছের বয়সও হয়ে গেছে। তবে খেতে সুন্দর স্বাদ হবে। শাকগুলো সুন্দর কচি কচি আছে। আমি যথেষ্ট পরিমাণে কুমড়ো শাকের আগাগুলো কেটে নিয়েছি। এখন আমি এগুলো গিয়ে ভালো করে সুন্দর করে ছাড়িয়ে কেটে রান্না করব। ভারতী, দেখো কত সুন্দর আগাগুলো নিয়েছি, এগুলো ছাড়িয়ে আজকে ভালো করে রান্না করবা, এ খেতে খুব টেস্ট হবে। আর এই শাকে কোনো সার দেয়া না, এই শাকগুলো বাড়িতেই হয়েছে।
মা কাঁঠালের বীজ ছাড়াচ্ছে আর আমি শাকগুলো কেটে নিচ্ছি।
ভারতী, এই জানো এই কাঁঠালাটি ছাড়ানোর সময় এই মুখগুলো যদি কেটে দেয় না, তাড়াতাড়ি করে ছাড়ানো হয়ে যায়।
হুম হুম শাকটা খুব কচি। আগে কুমড়ো শাকের ডগাগুলো সব কেটে নিচ্ছি, এরপর শাকগুলো এক এক করে কেটে নেব।
কাঁঠালের বীজগুলো আমি দুদিন মতো রোদে শুকিয়ে নিয়েছি, তোমরা চাইলে নাও শুকাতে পারো। কাঁঠালের বীজ এমনই একটা জিনিস, এ না শুকিয়েও খাওয়া যায় নিরামিষ রান্না করে। আমি দুদিন মতো রোদ দিয়ে দিয়েছি, ছাড়াতে খুব সুবিধা হচ্ছে। দেখো কত সুন্দর ছাড়িয়ে যাচ্ছে।
মা কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে দিয়েছে, এবার আমি এগুলো মাঝখান দিয়ে ফালি করে নেব। এইভাবে কেটে নেব। আজকে আমি কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো শাক রান্না করব, সেজন্য সব কিছু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইটা উনানের উপর বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব সর্ষের তেল। এবার দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার আলুগুলো দিয়ে দেব। এবার কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো। আলুর সঙ্গে কাঁঠালের বীজগুলো ভালো করে ভেজে নেব। এবার এই কুমড়ো শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। মা, তুমি শাকগুলো বেছে একটু কুচিয়ে দাও ধুয়ে। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, এবার সেগুলো দিয়ে দেবো।
সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
শাকগুলো প্রথমে আমি আঁশ ছাড়িয়ে নিয়েছি, আর কলের থেকে একবার ধুয়ে নিয়ে দুবার ধুয়ে নিয়েছি। আর আমি এখন কুচিয়ে নিচ্ছি। কুচানোর পরে আর একবার আমি কচলিয়ে ধুয়ে নেব যাতে কাঁটাগুলো না থাকে। আজকে কুমড়ো শাক আর হচ্ছে কাঁঠালের আঠি দিয়ে নিরামিষ তৈরি করা হচ্ছে, তাই আমি ভালো করে কুচিয়ে নেব। শাকেই ভালো একটা গ্রেভি হয়ে যাবে, খেতেও স্বাদ হবে। ভারতী একদম কচি শাক জানো তো।
হ্যাঁ,
কলের থেকে বেশি বেশি করে জল দিয়ে আমি আস্ত পাতাগুলো ধুয়ে নিয়েছি। আমি এবারে আর আর একবার ধুয়ে নিচ্ছি। কুচানোর পরে ভালো করে কচলিয়ে ধুয়ে নেব, কারণ এই কুমড়োর পাতায় অনেক সময় আল থাকে, সেই আলগুলো যাতে না থাকে। আর এই ডাঁটার সঙ্গে আর কাঁঠালের আটির সঙ্গে ভালো করে এটা মিশে যাবে, ভালো সুন্দর একটা মাখো মাখো নিরামিষ হয়ে যাবে। তা আমি দেখো কত সুন্দর করে চটকিয়ে নিচ্ছি, আলগুলো থাকবে না। তোমরাও এভাবে শাকগুলো ভালো করে ধুয়ে নেবে চটকে চটকে, যাতে আলগুলো না থাকে। খেতেও স্বাদ লাগবে আর রান্নাটাও সুন্দর হবে। চিপড়ে নিচ্ছি যাতে শাকের মধ্যে কোনো জল না থাকে।
এবার আমি কুচনো শাকগুলো দিয়ে দেবো।
ভারতী কাঁচা লঙ্কা একটু বেশি করে দিও, যেহেতু শাক শাকটা ভালো আসবে।
যেহেতু এটা নিরামিষ রান্না সেজন্য আমি বেশি ঝোল রাখবো না, গামাখা গামাখা ঝোল রাখবো। তো আমার রান্না প্রায় হয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কিভাবে এই নিরামিষ কাঁঠালের বীজ দিয়ে কুমড়ো শাক রান্না করলাম। তো খুব সহজ একটা রেসিপি। এটা যেরকম খুব সহজে তৈরি করা যায় সেরকম খুব সুস্বাদু, শরীরের পক্ষেও খুব ভালো। সেজন্য তোমরাও এভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবে না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।
কাঁঠালের বীজ দিয়ে আর কুমড়ো শাক দিয়ে নিরামিষ রান্না করেছে, তাই দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যালো।
কাঁঠালের বীজে বীজ দিয়ে আর কুমড়ো শাক দিয়ে যে এত সুন্দর সহজে রান্না যায়, সত্যি এত সুন্দর লাগে এ আমি ভাবতেও পারিনি। তাই সত্যি সুন্দর হয়েছে খেতে। আর তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করবে। পুরো ভিডিওটা তো তোমরা দেখেছো, রান্না করে খেয়ে দেখো, সুন্দর লাগবে খেতে। রান্নাটা খুব সত্যি সুন্দর হয়েছে।